শুক্রবার রাতে তেলিয়ামুড়া মহকুমার দক্ষিণ ঘিলাতলি এলাকায় প্রাণতোষ সরকার নামের এক বিদ্যুৎ কর্মী বৈদ্যুতিক লাইন সারাই করতে গিয়ে বৈদ্যুতিক খুঁটি থেকে পা পিছলে মাটিতে পড়ে যান। তাতেই গুরুতর আহত হন প্রাণতোষ সরকার।
আপনার কারেন্টের কাজ করতে গেছিলো আর কি। তো কাজ করতে গেছে পরে হাত কি স্লিপ করে পড়ছে না বাড়ি সেটা আমি কইতারি না, চিল্লা পাল্লা আরম্ভ করছে আর কি। চিল্লা পাল্লা শুনে আমরা আইছি, আয়া তারা লিয়ে আইছি আর কি।
কোন জায়গাটা হয়েছে?
দক্ষিণ গিলাতে
নাম কি ওনার?
পান্তুর সরকার।
ও, মানে মেন লাইনে উঠতে কারেন্টের ইয়ে ঠিক করতে গেছিল।
মেন যে কারেন্টের যে পিলার, বাড়ির লাইন গেছে আর কি, এটা থেকে
কোন জায়গাটা বাড়ি?
দক্ষিণ গিলাতে।
বয়স কত?
পঁয়ত্রিশ ও পঁয়ত্রিশ বত্রিশ হইব।
এখন তেলিয়ামুড়া হাসপাতাল আছে না?
না, তেলিয়ামুড়া হাসপাতাল।
কি কইছে ডাক্তার? জিবিতে রেফার টেফার করবে?
ডাক্তার কইছে স্যালাইনটা মানে দেওয়ার পরে মানে তারা কইব রেফার করবো নাকি।
ঘটনা প্রত্যক্ষ করে স্থানীয় জনগণ আহত অবস্থায় থাকা ওই বিদ্যুৎ কর্মীকে উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক চিকিৎসা শুরু করেন। যদিও প্রাণতোষ সরকারের বেশ কয়েকটি সেলাই পড়েছে।
At uh, around uh, around nine thirty Kantosh Sarkar নামে একজন একজন পেশেন্ট ইলেকট্রিকিউশনে ইলেকট্রিকেশন ইলেকট্রিকের ইয়ে কাজ করতে গিয়ে সেটা এটা বাড়ির পরে নিচে মানে ইলেকট্রিক পোস্ট থেকে নিচে পড়ে গেছে। পড়ার পরে তার কিছু বডিলি ইঞ্জুরি হয়েছে, স্পেশালি মাথার পেছনে একটু ইনজুর হয়েছে, আর দুটো এখানে তিনটা সিঁড়ি সিঁড়ি লাগছে, তো সিঁড়ি লাগছে। এখন বর্তমানে প্রেজেন্ট তার অবস্থা স্টেবলই আছে, কিন্তু তার পরিবারের কেউ এখন অব্দি নাই, এই কারণে আমরা পেশেন্টকে একটু অবজারভেশনে রাখছি। তাছাড়া ইভিনিং রেফার করতে পারতে পারে
স্যার, জিবিতে কি পাঠাতে পারেন?
জিবিতে জিবিতে পাঠাইতে পারবেন, আমাদের অ্যাম্বুলেন্স রেডি আছে, ব্যবস্থা আছে, পাঠানোর ব্যবস্থা করবেন যদি মানে করি আর কি। এখন আপাতত আছে, তারপরেও রিস্ক এখন কাটে না, এখন অ্যারাউন্ড দুই তিন ঘন্টা গেলে পরে।
হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, বর্তমানে মোটামুটি সুস্থই রয়েছেন প্রাণতোষ। তার চিকিৎসা চলছে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। Bureau report, News Now, Agartala.